একটু আগে একজন নারী আমার কাছে ফোন দিয়েছে। একজন পুলিশ সদস্যের সাথে সে 5 বছর লিভ টুগেদারে রয়েছেন, এখন সে তাকে বিবাহ করতে চাচ্ছে না। সো এই ক্ষেত্রে সে ওই পুলিশের বিরুদ্ধে ধর্ষণের মামলা করতে পারবে কিনা? ওই মহিলা যে ঘটনাটি ঘটিয়েছে এটা খুবই জঘন্যতম একটা অপরাধ এবং আমার কাছে খুবই ঘৃণিত একটি অপরাধ। এই ধরনের কাজের সাথে কেউ সম্পৃক্ত হবেন না। তো যাই হোক, আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইনে কিন্তু সংশোধনী আনা হয়েছে, যেখানে প্রেম ভালোবাসার সম্পর্কের ভিত্তিতে যদি শারীরিক সম্পর্ক হয়, অর্থাৎ প্রেমিকের বিরুদ্ধে যদি প্রেমিকা মামলা করে, অথবা দেখা যাচ্ছে যে যেখানে বল প্রয়োগের মাধ্যমে বা ভয়ভীতি প্রয়োগ না করে যদি কোনো ধরনের যৌন সম্পর্ক স্থাপিত হয় বা বিবাহের প্রলোভনে ধর্ষণ, এ ধরনের কোনো মামলা কেউ করতে চায়, এই মামলাটি কিন্তু ধর্ষণের আওতায় আসলে আসবে না। এই মামলাটা নারী ও শিশু নির্যাতন দমন আইনে কিছুদিন আগে সংশোধনী আনা হয়েছে, যেখানে এই মামলার সর্বোচ্চ সাজার বিধান রাখা হয়েছে 7 বছর কারাদণ্ড। নর্মালি ধর্ষণের মামলায় কিন্তু আপনারা জানেন যে সর্বনিম্ন যাবজ্জীবন, সর্বোচ্চ মৃত্যুদণ্ড। কিন্তু এই ধরনের মামলাগুলোতে যেখানে মিউচুয়াল কনসেন্ট রয়েছে, পারস্পরিক সম্মতিতে যদি শারীরিক সম্পর্ক হয়, তাহলে এই ধরনের মামলাগুলোতে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। তো যাই হোক, ওই মহিলাকে আমি যা বলার দরকার বলে দিয়েছি। এই ধরনের অপরাধের সাথে কেউ প্লিজ সম্পৃক্ত হবেন না, এটা উচিত না। বিবাহ বহির্ভূত সম্পর্ক কেউ প্রতিস্থাপন করবেন না। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এই নতুন আইন, এটা অনেকাংশেই আমি বলবো যে একেবারে যুগোপযোগী একটা আইন হয়ে দাঁড়িয়েছে আমার কাছে যেটা মনে হয়। ভিডিওটি সবাই শেয়ার করবেন।